ওম পরম ব্রহ্মণ্যে নমঃ। নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amrate আজকে হাজির হচ্ছে এমন একটি ভিডিও নিয়ে যে ভিডিওটা অনেক কিছু শেখাবে, বৈজ্ঞানিক এবং পৌরাণিক, এবং এই দুটিকে সংমিশ্রণে যে তৈরি হচ্ছে সেটাকে আমরা আজকে জানাবো। অবশ্যই যেটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সবশেষে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আজকের ছোট্ট গল্প বলবো, যে গল্পে দশ অবতারের বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা জানাবো। এক মা নিজের পূজা পাঠ সেরে বিদেশে থাকা নিজের ছেলেকে ভিডিও কল করলেন এবং কথার ফাঁকে জিজ্ঞাসা করে বললেন, বেটা, অর্থ রোজগারের পাশাপাশি পূজা পাঠ তুমি করছো তো? ছেলের দাম্ভিক উত্তর, মা তুমি জানো না, আমি এখন একটা জীব বৈজ্ঞানিক, আমি এখন আমেরিকায় মানব বিবর্তনের উপর কাজ করছি। এই বিবর্তনের সিদ্ধান্তটা কি? Charles Darwin. মা তুমি জানো তার সম্পর্কে? মা মৃদু হাসলেন এবং উত্তর দিলেন, হ্যাঁ আমি জানি ডারউইন সম্পর্কে। মা বলেন, ডারউইন সম্পর্কে আমি অনেক কিছুই জানি, তবে তিনি যাই ব্যাখ্যা দিয়েছেন তা সকলই সনাতন শাস্ত্রগ্রন্থের বহু পুরনো অধ্যায়। ছেলে ব্যঙ্গ করে বলল, হতেই পারে না, এটা হতে পারে নাকি? যা। তার মা সেই ব্যঙ্গের প্রতিবাদ করে বলেন, যদি তুমি প্রকৃতিই নিজেকে বুদ্ধিমান ভাবো, আচ্ছা তুমি কি দশ অবতার সম্পর্কে শুনেছ? বিষ্ণুর দশ অবতার? হুম শুনেছি, কিন্তু আমার পরীক্ষা নিরীক্ষার সঙ্গে দশ অবতারের কি সম্পর্ক? মা বলেন, সম্পর্ক অবশ্যই আছে। শোনো, আমি তোমাকে বোঝাচ্ছি, তুমি এবং ডারউইন এখনও কোন বিষয়গুলি সম্পর্কে অনভিজ্ঞ আছে, আজকে সেইগুলোই আমি তোমাকে বলবো। দশ অবতারের প্রথম অবতার ছিল কি বলতো? মৎস্য, অর্থাৎ মাছ। এটা সকলকে বোঝাতে যে জীবন জল থেকেই প্রথম শুরু হয়েছে, ঠিক কি না? এইবার পুত্র মনোযোগ সহকারে শুনতে লাগলো। এরপর দ্বিতীয় অবতার হলো কূর্ম, অর্থাৎ কচ্ছপ, অর্থাৎ জীবন এবার জল থেকে ভূমির দিকে আসা শুরু করলো। প্রথম অবস্থায় উভচর রূপে রইল এই কচ্ছপই। দ্বিতীয় অবতারের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি বিবর্তনকে সমুদ্র থেকে ভূমির দিকে নির্দেশ করছে। তৃতীয় হলো বরাহ অবতার, যার দ্বারা জঙ্গলের জন্তুদের বোঝানো হয়েছে, অর্থাৎ জীব তার অস্তিত্ব টিকিয়ে রাখতে জঙ্গলে ধাবিত হলো। তাদের বুদ্ধি তখন যেমন উন্নত কিন্তু নয়, বিজ্ঞানের ভাষায় তোমরা তাদের কি বলো যে ডাইনোসর, যাদের বুদ্ধি উন্নত, অর্থাৎ সরীসৃপ ও পক্ষীর মধ্যবর্তী একটা অবস্থা। ছেলে এবার বড় বড় চোখ করে শুনতে লাগলো এবং হ্যাঁ বলে সম্মতি বা সহমত জানালো। এবার চতুর্থ অবতার আসি। চতুর্থ অবতার এবার জানাবো চতুর্থ অবতার। চতুর্থ অবতার হলো নৃসিংহ, অর্ধেক মানব অর্ধেক পশু, যা ধীরে ধীরে জঙ্গলি জীব থেকে উন্নত বুদ্ধিমান জীবের বিবর্তনকে নির্দেশ করেছে। এরপরে হলো পঞ্চম অবতার। পঞ্চম অবতারে এলো বামন অবতার। বামন যে লম্বায় অনেক দূর পর্যন্ত বিস্তৃত হতে পারত। তুমি কি জানো সেই সময় দুই প্রকারের মানুষ ছিল, নরবানর আর হচ্ছে মানব।
এই যে হোমোসিফেন্সই বিবর্তনের লড়াইয়ে কিন্তু জয়লাভ করেছিল, এই ব্যাখ্যাই তো দিয়েছেন যোগ্যতমের উদ্বর্তন রূপে তোমার ডারউইন। ছেলে তো মায়ের মুখে দশ অবতারের ব্যাখ্যার বিস্তার শুনেই স্তব্ধ হয়ে গেল। মা আবার বললেন, পরশুরাম এলেন ষষ্ঠ অবতারে, যার মধ্যে ছিল শস্ত্র অর্থাৎ কুড়ালের ক্ষমতা, যা নির্দেশ করে জঙ্গল ও গুহাবাসী মানুষকে। সপ্তম অবতারে এলেন ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম, যা প্রথমবার বিবেকযুক্ত মানুষকে নির্দেশ করে। কিভাবে সেই বিবেক দ্বারা মানুষ প্রতিটি পদক্ষেপে মর্যাদা এবং সমাজের বিভিন্ন নিয়ম তৈরি করে সমাজবদ্ধ হতে শিখল, তা কিন্তু নির্দেশ করে। এবার জানাবো অষ্টম অবতার। অষ্টম অবতারে এলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, একাধারে রাজনেতা, কূটনীতিজ্ঞ এবং প্রেমীও। তিনি শেখালেন কিভাবে সমাজের নিয়মকানুনের মধ্যেও আনন্দে থাকা যায় এবং আরও উন্নত বিবেক ও বিচার সম্পন্ন হওয়া যায়। মায়ের জ্ঞানগঙ্গা বইতে রইল, মহাত্মা বুদ্ধ হলেন নবম অবতার, যিনি সেই নৃসঙ্গ থেকে উদ্ভূত মানব জাতির স্বভাব প্রকৃতির পুনরালোচনা করলেন। তিনি মানবজাতিকে জ্ঞানের অন্তিম লক্ষ্যের সন্ধান দিলেন। আর শেষে শেষে হলো দশম অবতার কল্কি রূপে আসবে। যেই মানব বিবর্তনের উপর তোমরা কাজ করছো, মানুষের বিবর্তন, উদ্বর্তন এবং উন্নতির অন্তিম নিদর্শন রূপে তিনি আসবেন। পুত্র অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে রইল। এ তো অদ্ভুত মা, হিন্দু দর্শন তো বাস্তবেই অতীব অর্থপূর্ণ। হ্যাঁ, বেদ, পুরাণ, গ্রন্থ, উপনিষদ বাস্তবে কিন্তু খুবই অর্থপূর্ণ। তবে এই দর্শনকে গ্রহণ করার মতো বিবেকযুক্ত দর্শনও তো তোমার থাকা চাই। তখন দেখবে এই দর্শনের মধ্যেও রস খুঁজে পাবে, তাতে তুমি ধার্মিক হও বা বৈজ্ঞানিক। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।